Hello friends, welcome to my YouTube channel. Spoken English, ছোট ছোট ইংরেজি বাক্য আমরা রোজ একটু একটু করে শিখে নেব। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক। Let's start.
আমাকে অপেক্ষা করাবে না। Don't make me wait. তুমি একটা ভালো কাজ করেছো। You did a great job. আমি আজ দেরি করছি। I am running late today. তোমার সাথে দেখা করে ভালো লাগলো। Nice to meet you. পরে একসাথে খাবো। Let's eat together later. আমি কি তোমাকে সাহায্য করতে পারি? Can I help you? আজ রাতে ডিনারের জন্য কি? What's for dinner tonight? আরও একটু কফি লাগবে? Need some more coffee? চলো একটি সিনেমা দেখি। Let's watch a movie. তুমি কি ভালো বোধ করছো? Are you feeling better? আমাকে আরও বলো দয়া করে। Tell me more please. এটি একটি সুন্দর দিন। It's a beautiful day. আমি ইতিমধ্যে তোমার অভাব অনুভব করি। I miss you already. তোমাকে আজ অসাধারণ লাগছে। You look fantastic today. রাতের খাবার প্রায় প্রস্তুত। Dinner is almost ready. তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? তোমার পছন্দের সিনেমা কোনটা? What's your favourite movie? বাইরে বৃষ্টি হচ্ছে। It's raining outside. সন্ধ্যাটা ভালো কাটুক। Have a nice evening.
হাসতে ভুলো না। Don't forget to smile. চলো হাঁটতে যাই। Let's go for a walk. আমাকে বোঝার জন্য ধন্যবাদ। Thanks for understanding me. চলো পিকনিক করি। Let's have a picnic. তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me?
আমি তোমাকে কখনো ভুলবো না। I will never forget you. আমার বেশ খিদে লাগছে। I am feeling quite hungry. পরামর্শের জন্য ধন্যবাদ। Thanks for the advice. যাবার সময় হয়ে এসেছে। It's time to go. Hello friends, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching. Please like, share and subscribe my channel. Keep watching, stay safe and take care. Bye bye.